নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি লাউ দিয়ে আজকে মুগ ডালের জলবড়া বানাবো। এটা খুব সহজে হয়ে যায় আর গ্রীষ্মকালে খুবই ভালো একটি রেসিপি। তো প্রথমে আমি একটা মশলা বানাবো, তার জন্য এখানে শুকনো কড়াইতে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, কয়েকটা শুকনো লঙ্কা, ঝালটা যেমন খাবেন। তো এখানে দুটো দিয়েছিলাম শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ দিয়েছিলাম। এখানে গোলমরিচ দিলে কিন্তু নিরামিষ সবজিতে খুবই ভালো লাগে, টেস্টটা খুব সুন্দর আসে। আর কয়েকটা মৌরি দিয়েছিলাম 1/4 চামচের মতো, সামান্য পরিমাণ, যাতে সেন্টটা ভালো লাগে। তো ওটা শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি অর্ধেকটা লাউ নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন লাউয়ের সাইজটা মানে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর এখানে একটু জল দিয়ে নেব লাউটা কড়াইতে দেওয়ার পর। আর এই লাউটা আমি একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার আগে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। একটু লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর জলের পরিমাণটাও খুব বেশি দেবেন না, কারণ লাউ থেকে অনেক জল বের হবে যখন সেদ্ধ হবে। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে নেব। আর আমি সামান্য পরিমাণ হলুদ দেব। হলুদটা কম দিলেই হবে, কারণ হলুদটা দিলে একটু কালারটাই হয়ে চেঞ্জ হয়ে যায়। তো কোনো অসুবিধা নেই। এখানে প্রথমে আমি দেওয়ার পরে একটু পরে লাল লাল হয়েছিল, সামান্য পরিমাণ আদা দিলাম। এটা চাইলে স্কিপও করতে পারেন, কারণ আদার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তো একটু দিয়েছিলাম। এখানে মুগ ডাল আমি 1 কাপ মুগ ডাল আমি মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো খুব ভালোভাবে যেমন ভিজে যায় সেরকমভাবে ভেজাবেন। দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন আর ঝালটাও নিজের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এটা আমি পেস্ট বানিয়ে নেব, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এখানে জল দেওয়ার বেশি প্রয়োজন হবে না, আপনার চাইলে সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন। তো আমি 3টে কাঁচা লঙ্কা এই লাউয়ের মধ্যে দিয়ে নিলাম। দেখুন লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে আর মুগ ডালও পেস্ট আমার রেডি। এরকমভাবে বানাতে হবে, কারণ জল দিয়ে দিলে পাতলা হয়ে গেলে কিন্তু বড়াগুলো বানানো যাবে না। এবার আঁচটা মিডিয়াম করে নেবেন, হাই আঁচে কখনোই দেবেন না। আঁচটা মিডিয়াম করে ছোট্ট ছোট বড়া উপর থেকে দিয়ে নেবেন। আমি তো ভেবেছিলাম জানি না হবে কি হবে না, এক দিদিভাইয়ের ভিডিও দেখে আমি এটা বানাচ্ছিলাম, কারণ আমি আমার শাশুড়ি মায়ের কাছে খেয়েছি, তো সেটা একটু অন্যভাবে ছিল, সেটা লাউ দিয়ে ছিল না। তো আমি ভাবলাম লাউ দিয়ে বানিয়ে দেখি। তো বন্ধুরা দেখুন এরকমভাবে দেওয়ার পর মোটামুটি 6 মিনিট পর মিডিয়াম আঁচে রেখে আমি একটু সেদ্ধ করলাম। তো ডাল বড়াগুলো এত সুন্দর হয়েছিল, প্রত্যেকটা ডাল বড়া খুব সুন্দর হয়েছিল, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর মিডিয়াম আঁচে রাখবেন, প্রথমটা বললাম, ওইরকমভাবে দিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর দেখুন সবজির কালারটাও খুব সুন্দর এসেছে। তো এই ডাল বড়াটা দেখুন আমি একটু দেখিয়ে দিলাম চেক করে, এটা আমি নামিয়ে রাখবো। তারপর কড়াইটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এবার পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। আমি এখানে ওই ডাল বড়াটা ছক দেবো তো সরষার তেলে দেবো, এটা সরষার তেলে দিলেই বেশি টেস্ট আসবে। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নিলাম, শুকনো লঙ্কা একটা দু টুকরো করে দিয়ে নিলাম, আর এখানে কালো জিরে সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি 1/4 চামচের মতো। তারপর একটু ভাজা ভাজা করে নেব ফোড়নটা, আর ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। সেই সময় আমি ওই রেসিপিটা বা ওই সবজিটা এখানে দিয়ে নেব ওই তেলের মধ্যে। তো গরমের দিনে অনেকে খুব হালকা খাবার খেতে পছন্দ করেন, বেশি রিচ খেতে পছন্দ করেন না বা বেশি মশলা দেওয়া খাবার পছন্দ করেন না। তো এইরকমভাবে একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আর লাউটা কিন্তু খাওয়া অনেক উপকার, শীতকাল হোক বা গ্রীষ্মকাল হোক সব সময় কিন্তু লাউটা খাওয়া চলে। আর সামান্য পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো, যেহেতু নিরামিষ সবজি একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, তো আমি চিনিটা দিলাম। আর চিনি দেওয়ার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, আর মোটামুটি 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে 1 চামচ আর একটু পরিমাণ দিয়েছি। এই যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম, আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটার থেকে দিয়ে নিলাম। আর এটা দেওয়ার পর আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতে আমি এই রেসিপিটা পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি যাতে আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.